কালকে রাত্রিবেলা যে ভিডিওটা করব ভেবেছিলাম সেটা হচ্ছে অবশ্যই পাতানো ভাই সীমাদির এবং পাতানো দিদি সীমাদিকে নিয়ে। তো সেই ভাইকে নিয়ে কেন করব? দেখো, ভাইকে তার ভিউয়ার্সরা বহুবার একটা কথা বলছে যে তোমাকে আলাদা করে মন কি বাত বলতে হবে না, বা তোমাকে কোনো controversy ক্রিয়েটার সম্বন্ধে কিচ্ছু কথা বলার প্রয়োজন নেই, আমরা তুমি যেরকম নর্মাল ব্লগ দেখাও তাতেই খুশি, তুমি প্লিজ এইসব থেকে নিজেকে দূরে রাখো। কিন্তু পাতানো ভাই সেই কথা কিছুতেই শুনছে না। প্রতিদিন প্রতিনিয়ত যখনই সীমাদি কোনো না কোনো কন্টেন্ট করছে, তারপরে সীমাদি থেমে গেলেও ও আবার উত্তক্ত করে কিছু না কিছু controversy ছুড়ে দিচ্ছে। তো সেই জন্যে স্বাভাবিক বলতে আসতেই হয়। প্রথম কথা হচ্ছে, দেখো, তার বক্তব্য সীমাদির জন্ম নিয়ে, এখন এই মুহূর্তে তার বক্তব্য সীমাদির জন্ম নিয়ে ডাস্টবিন থেকে উঠে এসেছে, নোংরা জায়গা থেকে উঠে এসেছে, অমুক তমুক হেনা তেনা নানা গল্প দিচ্ছে। প্রথম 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 আমার এটাই বক্তব্য যে ভাই, তুমি তো সমস্ত কিছু জানতে সীমাদির। সীমাদি অ্যাজ আ controversy ক্রিয়েটার তোমাদের বাড়িতে গেছিল, যেটা শুনলাম, আমরা সবাই দেখেছি। তারপর সীমাদি কিন্তু তোমাদের সঙ্গে যোগাযোগ করেনি, সীমাদি তোমাদেরকে ফোন নাম্বার দিয়ে চলে এসেছিল। তাহলে তোমরা একটা controversy ক্রিয়েটারের সঙ্গে কেন যোগাযোগ করলে? তোমরা তো ব্লগার, তোমরা ব্লগার, তাহলে তোমাদের তো কোনো প্রয়োজন ছিল না কোনো controversy ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করতে। ওর দরকার পড়েছিল ভিউয়ার্সদের কথা মতো সে ভ্যানিটি ব্যাগ নিয়ে তোমাদের বাড়িতে গিয়েছিল। অবশ্যই তোমরা কি বলছো কি করছো দেখতে, সত্যি মিথ্যা যাচাই করতে, কেন সে কন্টেন্টের জন্যই গেছিল হান্ড্রেড পারসেন্ট। কিন্তু তোমরা তাকে সেকেন্ডবার যোগাযোগ করলে কেন সেই ফোন নাম্বার দিয়ে আসার পরে? তাহলে তোমরাও নিশ্চয়ই এই controversy ক্রিয়েটারদের দ্বারা নিজেদেরকে উদ্ধার করার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছিলে, কারণ তোমরা তখন কোণঠাসা হয়ে গিয়েছিলে। সবাই মোটামুটি তখন টিনুকে বিশ্বাস করছিল, কারণ সেই মুহূর্তে টিনুর মায়ের সঙ্গে এই দীপ্তিদি ফিপ্তিদি এদের সঙ্গে কথাবার্তা হয়েছিল, যার জন্য অনেকেই টিনুকে বিশ্বাস করছিল, টিনুকে নিয়েই পজিটিভ কন্টেন্ট হচ্ছিল। এবং সেখানে আমাদের সুতপাও করেছে, এদিকে দীপ্তিদি, রিম্পা, এরা সবাই করেছে, ইপু দিদি, এবং আমার মনে হয় সীমাদিও প্রথম পজিটিভ কন্টেন্ট টিনুকে নিয়ে করে। তারপরে ভিউয়ার্সরা যখন বলে তখন ভিউয়ার্সদের কথা মতো সে যোগাযোগ করতে যায়, দেখতে যায় আলটিমেটলি সত্যি না মিথ্যা, মানে এরা মানে নাটক করছে নাকি এটা সত্যি ঘটনা। কারণ এর আগে আমরা দেখেছিলাম যে ওরা ওই একটা নাটক করেছিল ওই শরীর খারাপ শরীর খারাপ নিয়ে, তার জন্য ভিউয়ার্সরা মানে ভিউয়ার্সদের কথা মতো সে দেখতে গেছিলো। সব বুঝলাম, controversy ক্রিয়েটারদের স্বার্থ আছে, controversy ক্রিয়েটাররা বিনা স্বার্থে কিছু করে না, সব সব সবটা বুঝলাম। কিন্তু তুমি ভাই কেন ফোনটা আবার করেছিলে? তাহলে তোমাদেরও একটা হিডেন ইন্টারেস্ট বারবার লুকিয়েছিল, সেটা হচ্ছে তোমরাও চেয়েছিলে controversy ক্রিয়েটারদের মাধ্যমে তোমরা যেটা একেবারে কোণঠাসা হয়ে যাচ্ছ সেখান থেকে বেরিয়ে আসতে। নাহলে তোমরাও কি যোগাযোগ করতে? controversy ক্রিয়েটাররা স্বার্থ স্বার্থপর, কিন্তু তোমরা, তোমাদের কি ইন্টারেস্ট, তাই না? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, আমার বক্তব্য এইটা যে এই ব্লগারদের controversy ক্রিয়েটারদেরকে প্রয়োজন হয় কেন, এবং তারা কেন controversy ক্রিয়েটারদেরকে ইউজ টিউজ করে নিয়ে তার কিছুদিন পর তারা খারাপ হয়ে যায়। আমরা কিন্তু সুতপা ম্যান্ডির ক্ষেত্রেও তাই দেখেছি, এখানেও তাই দেখছি। একটা জিনিস তোমাদেরকে বারবার বলে রাখি আমি, যে কোনো ব্লগার কোনোদিন controversy ক্রিয়েটারের সঙ্গে ভালো সখ্যতা রাখতে পারে না। ব্লগাররা controversy ক্রিয়েটারদেরকে ইউটিলাইজ করবার জন্য তাদেরকে হাই হ্যালো করে, তাদের সঙ্গে যোগাযোগ করে, তাদের বাড়িতে ডাকে বা তারা বাড়িতে যায় এবং তারপরে হচ্ছে তাদের সঙ্গে সখ্যতা রাখে। সে ম্যান্ডু বলো, সে টিনু বলো, সে খোকা বলো, সবাই ইচ অ্যান্ড এভরি লোক যারা ভিতর থেকে কন্টেন্ট দিয়ে তাদের যে কথাগুলো, যেগুলো তারা কন্ট্রোভার্সিয়াল ভাবে বলতে পারছে না, কারণ ব্লগিং চ্যানেলে সেইভাবে controversy করা যায় না, পরবর্তীকালে সেটার এফেক্ট পড়ে, আর তার জন্যে তারা এরকমভাবে হায়ার করে বেসিক্যালি দালাল রাখার চেষ্টা করে। তাই কোনো ব্লগারই controversy ক্রিয়েটারদের সঙ্গে ভাব ভালোবাসা রাখবার জন্য বা তাদের ভালোবেসে তাদেরকে সাপোর্ট করে না বা তাদের সঙ্গে সখ্যতা রাখে না। তো এটা তো সীমাদিরও বোঝা উচিত ছিল। এবং সীমাদির আর খোকার রিলেশনটা যে গিভ অ্যান্ড টেক পলিসি, মানে দুজনই দুজনকে প্রয়োজন তাই ইউটিলাইজ করেছে, আজকের ডেটে সেটা ভেরি ক্লিয়ার। এবার তোমরা যদি বলো যে না সীমাদি তাকে সত্যি করে ভাই বলেছিল, পরবর্তীকালে কি হয়েছিল জানি না। প্রথম তো ইউটিলাইজের জন্যই গেছিল, প্রথম ভিউয়ার্সদের কথা রাখতে যে তারা নাটক করছে কি সত্যি সেটা দেখবার জন্য গেছিল, এবং পরবর্তীকালে তাদেরকে ফোন নাম্বার দিয়ে এসেছিল যে প্রয়োজনে যদি দরকার হয় কথা বলো। তো তারপরে যখন তারা ডাকাডাকি করলো, তারপর তাদের হয়ে ক্যাম্পেনিং শুরু করলো সীমাদি, এবং সীমাদির দেখা দেখি অনেক ক্রিয়েটার এই খোকাদের নিয়ে ভিডিও করতো। এবং আমরা একটা সময় দেখেছিলাম যে টিনাকে নিয়ে বলবার জন্য দু থেকে চারজন আছে, বাদবাকি সবাই এই খোকার হয়ে ক্যাম্পেনিং করছিল। তাহলে স্বার্থটা কোথায় নিশ্চয়ই বুঝতে পারছো খোকার, এবং সীমাদিরও কোথায় স্বার্থটা ছিল বুঝতে পারছো। সীমাদিও ভিউজের জন্যে তার মানে ফার্স্ট দালাল হিসেবে নিজেকে প্রতিস্থাপিত করে ফেলেছিল। হ্যাঁ, অবশ্যই দালাল বলবো, কারণ তার বাড়ি থেকে অনেক খবর নিয়ে এসেছিল যেগুলো আমরা ভিডিওর মধ্যে দেখতে পাইনি। ভিডিও টু ভিডিও করলে তাকে দালাল বলা যায় না, ভিডিওর বাইরে গিয়ে কথা বললে তাকে দালাল বলে, ঠিক আছে। এবং সে জায়গায় আমি সেই জন্যই সীমাদিকে কিমা দাল্লি নাম দিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই সবার, ঠিক আছে। দালাল কথাটা শুনতে খুবই অড, তাই দাল্লি দাল্লি করতাম এবং কিমা দাল্লি বলতাম, কারণ তিনি পুরোপুরি বায়াসনেস দেখিয়েছিল এবং তার ভাইয়ের কোনো দোষই দেখতে পায়নি, সমস্ত দোষ টিনার বলেছে। আজকের দিনে কিন্তু তিনি সেটার জন্য পস্তায় যে না, সমস্ত দোষ টিনার নয়, আমি একতরফা কথা শুনেছি। না, টিনাকে সে ধোয়া তুলসী পাতা এই কথা কিন্তু বলছে না, বা এটাও বলছে না যে টিনার কোনো দোষ নেই, কিন্তু তিনি এটাও বলছে যে এদেরও দোষ ছিল, ওদেরও দোষ ছিল, আমি বায়াসনেস দেখিয়েছিলাম, এদের কথায় আমি পুরোপুরি মোল্ড হয়ে গিয়েছিলাম, তাই তো? এবার তাহলে আজকের ডেটে সীমাদি এটা পরিষ্কার বুঝতে পারছে যে আমি এই কথাটা কোনোদিন বলবো না যে আমি বায়াস হয়ে গেছি, আমি কোনো দোষ দেখতে পাইনি, তাই আমাকে তোমরা যারা দোগলা বলো এই জন্যই বলো, কারণ আমি যখন যার দোষটা দেখি সেটা বলি, অপকটে স্বীকার করি। এবং আজকের ডেটে আমার কোনো গিলটি কনসাস নেই যে আমি বায়াসনেস দেখিয়েছিলাম বা আমি তাকে সাপোর্ট করেছিলাম, ভুল করেছিলাম, বা আমি কোথাও এই গিলটি কনসাস দেখাতে পারবো না যে আমি সমস্ত জেনেও চুপ করেছিলাম সম্পর্কের খাতিরে, বা আমি এটাও বলতে পারবো না যে আজকের ডেটে আমি বুঝতে পারছি আমি কতটা ভুল ছিলাম, যে আমি শুধু একতরফা শুনে গেছি আর এক তরফের কথা শুনিনি। বলতে হবে আমাকে? বলতে হবে না, তার কারণ আমি বায়াসনেস দেখাইনি, প্রথম থেকেই আমি এটা করে এসেছি। তাহলে আমার তো এই গিলটি কনসাস নেই যেটা আজকে সীমাদিদের হচ্ছে, আমার নেই এটা। আর তার জন্যই তাদের অনেকেরই আমাকে দোগলা মনে হতে পারে, কিন্তু এটাই তো বাস্তব। টিনাকে নিয়ে যেমন পজিটিভ নেগেটিভ করেছি, তো সেখানে সীমাদিরও যেগুলো পজিটিভিটি দেখতে পেয়েছি সেগুলো বলছি, যেগুলো নেগেটিভিটি সেগুলো বলতে পারছি। সে যখন খোকার ব্যাপারগুলো সব কিছু আমাদের সামনে নিয়ে আসছে তখন তাকে সেই জিনিসগুলো বলতেই হবে, তাই বলছি। আচ্ছা, এইবার তারপরে দেখো তোমরা চিন্তা করো, এই খোকা যখন তার এই বাচ্চার ব্যাপারটা নিয়ে ইচ অ্যান্ড এভরি টিনার দিকের ভিউয়ার্সরা প্রোটেস্ট করেছিল যে বাচ্চার ছবিটাকে এইভাবে ইউটিলাইজ করো না, বাচ্চার ছবি দিতে বারণ করো, বাচ্চার ছবি দিতে বারণ করো, সেখানে সীমাদি প্রতিনিয়ত বাচ্চার ছবিটা থাম্বনেলে দিত, অবশ্যই ভিউজের জন্যে, আলবাত ভিউজের জন্য, কখনো এটা অস্বীকার করা যাবে না যে ভিউজের জন্য নয়, কারণ ওই বাচ্চাটাকে সবাই ভালোবাসতো। আর সীমাদি জানে থাম্বনেলে যদি ওই বাচ্চার ছবিটা দেয়া হয় এবং থাম্বনেলে যদি বাচ্চার মুখটা দেখা হয়, ওই ইনোসেন্ট বাচ্চার ছবিটা দেখে প্রচুর ভিউয়ার্স সেখানে ক্লিক করবে, এই জন্যই দিত। তাহলে এইটার উদ্দেশ্য অবশ্যই সীমাদির ছিল, এবং সেই জায়গায় অবশ্যই বাচ্চাটাকে তার বাবা যতখানি না বেঁচেছে ততখানি controversy ক্রিয়েটাররা বেঁচেছে, তাদের থাম্বনেলে প্রতিদিন চিপকে চিপকে যে যে তার থাম্বনেলে এই বাচ্চার ছবি দিয়েছে অবশ্যই সবাই তাই করেছে, ঠিক আছে? তো সেই জায়গায় তাহলে তাদের স্বার্থ ছিল না। যে সকল ক্রিয়েটাররা সেই বাচ্চার ছবি দিয়ে তাদের বাড়ি সবার ছবি দিয়ে ভিডিও সেইভাবে করেছে প্রতিদিন, তারা সবাই সেই বাচ্চা এবং সেই ফ্যামিলিকে বেঁচেছে। সেটার মধ্যে অবশ্যই সীমাদি ছাড়া আরও অনেক ক্রিয়েটার ছিল।
তাহলে এই স্বার্থটা তাদের ছিল। আজকের যখন আমরা টিনাকে নিয়ে ভিডিও করতাম, তারপরে দুই একটাতে টিনার ছবি দিলেও তারপর থেকে কিন্তু টিনার ছবি দেওয়া বন্ধ করেছিলাম। কিন্তু এরা এরা রীতিমতো এদের বাড়ির সবাইকে থাম্বনেলে চিপকে সমানে এদের ফটো দিয়ে এদের ক্লিপ দিয়ে ভিডিও করতো। আর যার জন্য একটা সময় দেখেছিলে যে এই খোকা পরিষ্কার জানিয়ে দিয়েছিল, আমার ফ্যামিলির কোনো ফটো কোনো ছবি চিপকানো যাবে না, কোনো ক্লিপ ইউজ করা যাবে না, এবং তাতে হচ্ছে মানে এরপর আমি স্টেপ নেব। আর এটাও আমরা জানতাম যে মন কি বাত খোকা বলবার সঙ্গে না সঙ্গেই সবাই মন কি বাতের জায়গাটাকে কেটে নিয়ে তারা ক্লিপ ইউজ করে ব্যবহার করতো। সেটার জন্যেও কিন্তু অনেকবার খোকা অফেন্ডেড হয়েছিল। কিন্তু এটা তো সত্যি খোকা এদেরকে মাথায় তুলেছিল, controversy ক্রিয়েটারদেরকে মাথায় তুলেছিল, এবং কখনো কখনো নিজের বউকে ডিফেম করবার জন্যে controversy ক্রিয়েটারদের বলেছিল যে এই বাচ্চাটাকে প্রচুর ভালোবাসে তার পিসিরা, এরা দিদিরা, মাসিরা, কাকিরা, এবং তার মা না থাকলেও তার প্রচুর স্নেহ। আজ এ কোথায় তারা, কোথায় গেল? ভিডিও হচ্ছে তাকে নিয়ে, তাদের নিয়ে হচ্ছে না। তার কারণ হচ্ছে সবাই কিন্তু তখন এই বাচ্চার ফটোটা বা ওইগুলো সব ইউটিলাইজ করেছিল। মায়ের থেকে আপন কেউ হয় না, মানে মা বাবা বাড়ির লোকেদের থেকে আপন অন্য লোক হয়? তারা নিজেদের ভিউজের জন্য, স্বার্থের জন্য করেছিল। এই বোধগম্য যদি খোকার না হয়ে থাকে তাহলে সেই ফল্ট অন্য লোকের হতে পারে কি? এটাই তো বলতে চেয়েছিলাম যে controversy ক্রিয়েটাররা ভিউজের নেশায়, ভিউজের জন্যে, রেভিনিউর জন্য সমস্ত কিছু করে। আজকের ডেটে আমাকে অনেকে বলছে যে ভিউয়ার্স মাপে, ভিউয়ার্সদের তল মেপে তারপরে ও ভিডিও করে, ভিউয়ার্সরা কোন দিকে যায় সেগুলো দেখে করে। আলবাত আলবাত ভিউজটা এখানে ম্যাটার। তাহলে ভিউয়ার্সদের তলটা যদি মাপি সেটা কি ভুল না কি? আসলে প্রবলেমটা এখানে কে কার তল মাপছে কি মাপছে সেটা নয়, প্রবলেমটা হচ্ছে যখন কেউ কাউকে নিয়ে ভিডিও করছে, মানে ধরো এখন সীমাদি হট কন্টেন্ট নেগেটিভ দিক দিয়ে, ঠিক আছে, তাহলে তুমি যদি সমস্ত কোন সীমাদিকে নিয়ে নেগেটিভ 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 করে যাও, মানে সীমাদিকে এক পেশে করে যাও, তাহলে তুমি কিন্তু অনেকের কাছে খুব ভালো হয়ে যাবে। কিন্তু যেই তুমি একবার তাকে নিয়ে পজিটিভলি বলবে, আবার একবার তাকে নেগেটিভলি বলবে, মানে তুমি যেগুলো যেগুলো তার পজিটিভিটি দেখবে, তাহলে তখন কিন্তু তোমার সমস্যা হয়ে যাবে। তাদের বক্তব্য অনুযায়ী সীমাদি এখন দুনিয়ার খারাপ, সেটাই শুধু বলো, আর সবাই ধোয়া তুলসী পাতা হয়ে গেছে এখন। মানে এখন যদি অন্য কারো তুমি দোষ ধরো তাহলেই তোমার সমস্যা। এখন একমাত্র একজনই ইউটিউবের মধ্যে দোষী আছে, কারণ এই মুহূর্তে সীমাদি কন্টেন্ট, তাহলে সীমাদি একমাত্র দোষী। তাই যা পারে তাই সীমাদিকে বলো, সবাই সীমাদিকে বলো, ভিউয়ার্সরা সীমাদিকে বলো, ক্রিয়েটাররা সীমাদিকে বলো। এইবার তুমি যদি স্পেশালি শুধুমাত্র সীমাদিকে না বলে আরও আরও যারা যেরকম নোংরামি করছে বা বাজে কথা বলছে বা অন্য কিছু করছে ভিডিও করো, তাহলেই তুমি হচ্ছে গন্দা।
গন্দি বাতে গন্দি বাতে গন্দি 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 তুজ গন্দি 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 বাতে গন্দি সোচ, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মানে এই মুহূর্তে সীমাদিকে সাপোর্ট করা যায় না, অথচ তোমরা সবাই জানো যে একটা সময় সীমাদি একটা কিসে ছিল বলো তো, অনেস্ট গ্রুপে। তখন কিন্তু সীমাদির সমস্ত কিছু জেনেই তারা সীমাদিকে সাপোর্ট করতো, সীমাদির সঙ্গে গল্প করতো, ফোন আলাপ করতো। আচ্ছা, তারপরে এই ধরি ধরি তো সীমাদির নাকি মানস কন্যা তথা বুইন, তখন সীমাদির সব ভালো লাগতো, এখন সীমাদির সব কালো লাগছে, বুঝতে পেরেছো? তো সবই হচ্ছে এখন সীমাদির খুব খারাপ। কিন্তু একটা সময় এই সীমাদিকেই কিন্তু তাদের দরকার পড়েছে চাটু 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 চাটতে, ঠিক আছে? তখন সীমাদি সব ভালো ছিল, এখন কিন্তু সব খারাপ। আর এইবার তুমি যদি কোনো কারণে সীমাদিকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে কোনো কথা বলো, তাহলে তোমার থেকে খারাপ আর কেউ নেই, তুমি দোগলাচো না। যাই হোক, আমি একটা জিনিস বুঝি যে এই যে খোকা যেগুলো বলছে, এগুলো বলার কোনো প্রয়োজন নেই, কারণ খোকা হচ্ছে একজন ব্লগার, তোর controversy করার কোনো দরকার আছে? ধরে নিলাম, মানলাম তর্কের খাতিরে যে সীমাদি তাকে উত্তক্ত করছে, মানে ইচ্ছা করে বলছে, পোক করছে যাতে ও কিছু বলে, ধরো ধরে নিলাম এই কথাটা, তাহলে ও কেন পোকট হচ্ছে? কত কথা তো টিনাকে বলা হয়, টিনা কটা লোকের উত্তর দিতে আসে? টিনাকে কোন controversy ক্রিয়েটার ছেড়ে দিয়েছে বলো তো? কত বাজে বাজে কথা controversy ক্রিয়েটাররা বলেছে, টিনা কজনকে উত্তর দিতে এসেছে? দিতে এসেছে? আসেনি। তাহলে সেই জায়গায় এ রোজ বসে পড়ছে। সীমাদিকে তুই পাতানো মানে দিদি বানালি, আচ্ছা মানলাম controversy ক্রিয়েটার তোমাদের বাড়িতে গেছে, তুমি তাকে বসতে দিয়েছো, তারপর তার সঙ্গে যোগাযোগ করেছিলে, সব ঠিক আছে, তারপর তাকে দিদি কেন পাতানো হলো? তার কাছ থেকে ফোঁটা কেন নেওয়া হলো? তার কাছ থেকে রাখি কেন পরা হলো? বলা যেত তো যে আমাদের বাড়িতে ফোঁটা নেই, রাখি নেই, অতএব এই জিনিসগুলো করা যাবে না, বলা যেত তো, বলা হয়নি। তাহলে এর বাড়ি রীতিমতো যাওয়া, খাওয়া, অনুষ্ঠান করা, তারপরে হচ্ছে রাখি পরানো, ভাইফোঁটা যেটা নিয়ম নেই সেটা করা, তখন মা বাবা সব স্পিকটি নট, সমস্ত কিছু আদিক্ষেতাপনা হলো। তারপর আজকের ডেটে এরকম মানে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। শোনো, একটা জিনিস আজকের ডেটে পরিষ্কার যে অনেক অনেক ভিউয়ার্স, অনেক অনেক ভিউয়ার্স এই খোকাকে ইকোনমিক্যালি সাপোর্ট করেছে, ইকোনমিক্যালি সাপোর্ট করেছে। আর সেই ইকোনমিক্যালি সাপোর্টটা সীমাদির হাত ধরে হয়েছে, ঠিক আছে? মানে মিডিয়েটার সীমাদি, কারণ এরা ভয় পায় সবার সঙ্গে যোগাযোগ করতে, ইমেজ খারাপ হয়ে যাওয়ার ভয়। তাই জন্য প্রথম যোগাযোগ করেছে সীমাদি। সীমাদি বাছাই টাছাই করে তারপরে যারা বেশ ভালো পরিমাণ মাল্লু ফাল্লু দিয়েছে তাদের সঙ্গে ওদের যোগাযোগ করিয়ে দিয়েছে, ঠিক আছে? এবার সীমাদি সেখান থেকে টাকা নিয়েছে, এটা তো খুব স্বাভাবিক। এখানে সবাই কি বিনা স্বার্থে কেউ কিচ্ছু করে?
আমি তোমাদের জন্য সমস্ত কিছু করে দেবো আর আমার কোনো প্রফিট নেই, আমাকে কেউ কোনো টাকা দেবে না, আমি কোনো লাভ রাখবো না, এটা হয় না। অতএব দুজনেই ফিনান্সিয়ালি ভিউয়ার্সদের থেকে টাকা নিয়েছে, ঠিক আছে, কম বেশি যাই হোক। এবার কখনো হয়তো সীমাদি বেশি নিয়েছে, কখনো হয়তো খোকা বেশি নিয়েছে। এইবার এইখানেই সমস্যা হয়েছে, মানে দুজনদেরকে দিয়েছে। এবার এ ভাবছে আমার জন্য এ টাকা পেয়েছে আর এ ভাবছে আমার জন্য এ টাকা পেয়েছে। অ্যাকচুয়ালি প্রবলেমটা হয়েছে এই টাকা, money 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 better than honey. এই পয়সার জন্যই কিন্তু এদের দুজনের ভাই বোনের মধ্যে অ্যাকচুয়ালি বিচ্ছেদ। এ ভাবছে আমাকে দেখিয়ে এ বড়লোক হয়ে গেল, আর এ ভাবছে যে আমি একে বড়লোক করে দিলাম, এর বাড়ি গাড়ি কিচ্ছু হতো না আমি যদি ভিউয়ার্সদের না নিয়ে যেতাম। আর এর বক্তব্য এর সব মুনাফা, আমার যদি দু টাকা এসছে এ কুড়ি টাকা ঝেড়ে নিয়েছে। এই যে টাকার কেলেঙ্কারি সম্পর্কের মধ্যে ঢুকে গেছে, সেখান থেকে সমস্যাটা তৈরি হয়েছে। মানি বেটার দ্যান হানি হয়ে গেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটা এবার চলে যাই আমি একটু টিনুর ব্যাপারে। টিনুর জাঙ্ক ফুড খাওয়া নিয়ে, ice cream, cold drinks, chips এইসব খাওয়া নিয়ে সবাই সবাই কমেন্ট করছে এবং বলছে যে এগুলো করো না, এগুলো খেও না, বড়দের কথা শোনো। কিন্তু টিনু সেগুলো খুব একটা শুনছে না, ইগনোর করছে। কিন্তু শরীর খারাপটা কিন্তু ইগনোর করলে হবে না, কখন যে পড়ে যাবে তখন কিন্তু খুব মুশকিলে পড়ে যাবে। আচ্ছা, বাই the way, শুনছিলাম যে টিনুর একটা কাকার কথা বলা হচ্ছে যেটাকে টিনু দেখাচ্ছে না, তো সেটা নিয়ে অনেকে বলছে যে নাকি গদগদ স্বভাব, গদগদ তার তার কাকার প্রতি অমুক তমুক। আচ্ছা, এটা তোমরা বুঝতে পেরেছো তো যে আগে একবার যখন টিনু রাজু ভাইয়াকে দেখিয়েছিল, রাজু বাদ্দার ব্যাপারটাতে, তখন সবাই রাজু ভাইয়াকে নিয়ে কন্টেন্ট করেছিল এবং একটা ইনার মিনিং বাজে ইঙ্গিত করছিল। টিনুও কিন্তু সেটা বুঝতে পারছিল যে বাজে ইঙ্গিত করছিল, কিন্তু টিনু জানে যে রাজু ভাইয়া বিবাহিত, রাজু ভাইয়ার অন্য মেয়ে আছে, একটা বাচ্চা আছে, সব বউ আছে, সব আছে। তবুও টিনু কিন্তু ইচ্ছা করে করে রাজু ভাইয়াকে দেখাচ্ছিল। কেন জানে আমরা যারা controversy ক্রিয়েটার না, তারা নোংরা দিকটা আগে বিচার করি। যেহেতু টিনুর একটা ব্যাকলগ ছিল, সেহেতু টিনুর সঙ্গে কোনো ছেলেকেই যদি ক্যামেরা শেয়ার করতে দেখা যায়, সঙ্গে সঙ্গে তাকে নিয়ে বাজে কথা বলা হবে। তাই রাজু ভাইয়া ক্যামেরা শেয়ার করার পরেই সঙ্গে সঙ্গে তাকে নিয়ে নোংরামো শুরু হয়ে গেছিলো ইউটিউব প্ল্যাটফর্মে। এইবার সেইটার কথা মনে রেখে টিনু কী করেছে, ওই কাকুকে আর দেখাচ্ছেই না। কিন্তু কাকুর উপস্থিতি বলেছে, যেহেতু ওদের বাড়িতে রয়েছে, সমস্ত সময় দেখাচ্ছে, তাই জন্য তার উপস্থিতি বলেছে, কিন্তু ক্যামেরায় তাকে আনাচ্ছে না। দেনান দেন সঙ্গে সঙ্গে আবার controversy হচ্ছে যে কাকু আসলে কীরকম কাকু, কাকুর সঙ্গে কীরকম সম্পর্ক, কাকু ছোট না বড়, কাকুর সঙ্গে কেন এত ইন্টিমেসি, সবসময় কেন কাকু কাকু করছে, কাকু কি ব্লগার, তাহলে কাকুকে কেন দেখা যাচ্ছে না, কাকুর কথা বলছে কেন দেখা যাচ্ছে না। তো controversy ক্রিয়েটাররা কোনো জিনিসের ছুতনাতা পেলেই সেটা নিয়ে কন্টেন্ট করে। এখন যখন কাকুর গলা শোনা যাচ্ছে, কাকুর সঙ্গে টিনু সব জায়গায় যাচ্ছে, অথচ কাকুকে দেখা যাচ্ছে না, তাহলে সেটা নিয়ে কোশ্চেন হবে না, তাই কি কখনো হয়? তাই যারা যারা ব্যাড কোশ্চেন করার বা বাজেভাবে ভিডিও করার তারা করছে। কারণ ওই বললাম টিনুর একবার ব্যাকলগ আছে, যেহেতু ফকলুর ব্যাপারটা হয়েছিল এবং ফকলু যেভাবে টিনুকে ডিফেম করেছিল ইউটিউব প্ল্যাটফর্মে এসে নোংরা ভিডিও লাইভের মাধ্যমে, তারপর থেকে সবাই সেটাই বলতে শুরু করেছে। তাই এই মানে রাজু ভাইয়ার সঙ্গে নিয়েও বললো, এবার এই কাকাকে নিয়েও বলছে। তো যাই হোক, অথচ টিনু কিন্তু কিছুই দেখাচ্ছে না, নর্মাল সিম্পল ব্লগ। হ্যাঁ, কাকুর ব্যাপারটা কাকুকে দেখাচ্ছে না, আওয়াজ পাওয়া যাচ্ছে, সব কিছু কাকুর সঙ্গে যাচ্ছে ফিরছে সবই ঠিক আছে, কিন্তু কাউকে দেখাচ্ছে না, ব্যাস controversy শুরু। তো যাই হোক, এটা থেকে রেহাই পাবে না। তবে হ্যাঁ, টিনু কিন্তু টিনুর মতোই আছে, যা করছে যেরকম করছে সেরকম দেখাচ্ছে। সবাই কিন্তু একটাই কথা বলছে, তুমি যেখানে আছো ভালো আছো সেখানেই থাকো, আর বাড়িতে আসতে হবে না, তোমার ওখানেই ভালো হয়েছে, তোমাকে মানসিক শান্তি ওখানে তুমি পাচ্ছ, তাই ওখানেই তুমি জীবনটা অতিবাহিত করো। আর আমারও মনে হচ্ছে যে টিনু হয়তো ওখানেই ভালো আছে, শান্তিতে আছে, তার জন্য ওর এই বাড়িতেও আসতে ইচ্ছা করছে না। দরকার কি আছে, যেমন চলছে চলুক। আর বাই the way সবাই বলছে যে ওটা স্টাফ কোয়ার্টার, সার্ভেন্ট কোয়ার্টার, ঘরের সঙ্গে লাগোয়াই বাথরুম কিচেন, ওরকম বড় লোকদের বাড়িতে হয়, ওকে রেখেছে, ওরা খাওয়া পড়ার কাজে রয়েছে। আর যদি ধরে নিলাম তর্কের খাতিরে, তাই তো কি অসুবিধা, কাজ করেই তো খাচ্ছে। তো ওরা যদি দুজনকে খাওয়া খাওয়া পড়ার কাজে রাখে ভালো তো, ভালো তো কথাটা। তো যদি টিনু যদি কাজ করে থাকতে পারে ভালো তো। তো যাই হোক, আমার মনে হয় যে টিনাকে নিয়ে controversy করার মতো নেই। হ্যাঁ, এবার ইচ্ছা করে টিনুও একটু হাইড অ্যান্ড সিক এই কাকার ব্যাপারটা করছে, কিছুদিন পর নিশ্চয়ই ওপেন করে দেবে, তখন আর কি বলার থাকবে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।